সি মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেরে কি হবে আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু রোজা থাকা অবস্থায় সময় গড়গড়া কুলিও নাকে পানি যাবে কিনা রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু যাওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্ন দোষ হলে রোজা থাকবে কিনা রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম জেরি ব্যবহার করা যাবে কিনা রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেয়া যাবে কিনা তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মুনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মতি কিনা রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা অসুস্থের কারণে তার আমি যদি বিশ্বাকাত না পড়তে পারি তাহলে কত আঘাত পড়া উচিত আর বিলম্ব না করে চলুন তাহলে আপনাদের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দিতে আমরা শুরু করি আহমেদ শাহাদ জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় হাতের বা পায়ের নখ কাটা যাবে কিনা উচ্চ কাটা যাবে কোনো অসুবিধা রোজা রেখে হাত পা নখ কাটা যাবে এর সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই এমডি ইয়াকুব হুসাইন জানতে চেয়েছেন রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা থাকবে কিনা থাকবে কোনো অসুবিধা নেই স্বপ্নদোষ মানুষ ইচ্ছাকৃত করে না অতএব স্বপ্নদোষ হলে বীর্যপাত হয়ে গেলে ঘুমের মধ্যে আপনার রোজা কন্টিনিউ করতে পাওয়া হবে শতদোষের কারণে বীর্যপাত হলে সে কারণে আপনি গোসল করবেন গোসল ফরজ হবে আপনার কিন্তু রোজা ভাঙবে না নাজির আহমেদ ফারুক আপনি জানতে চেয়েছেন তারাবিতে আমরা যে দোয়া পড়ি এবং মোনাজাতে যে দোয়া করি এটা শূন্য সম্মত কিনা ভাই তারাবির চার রাখাত পর পর দোয়া পড়া বা তারাবির শেষে সবাই মিলে আলাদা করে দোয়া করার কোনো শিক্ষা কোনো নির্দেশ রসুল আকাম সন্দর সময় দেন নাই সাহাবাই কালাম তারাবি জামাতের সাথে পড়েছেন কিন্তু তারা এরকম কোনো দোয়া করেছেন বলে কোনো প্রমাণ নাই আর শরীরে কোনো কিছুর প্রমাণ না থাকলে এবাদতের মধ্যে কোনো এবাদতের মূল স্ট্রাকচার বা পদ্ধতির মধ্যে কোনো কিছু হাদিসে না থাকলে সেটাকে আমরা এবাদতের অংশ হিসাবে যুক্ত করা এটা সঠিক কাজ নয় আমরা মনে করি যে এটাকে কেউ যদি তারাবির অংশ মনে করেন ভুল হবে হ্যাঁ মাঝে মধ্যে করলেন আহ ভিন্ন কথা পর দোয়া জায়গা থেকে সেটা অসুবিধা নেই এটা ঐচ্ছিক বিষয় কিন্তু সিস্টেম বানিয়ে নেওয়া এবং এটাকে একটা ফর্মেটে আনা যে নিয়মিত এই কাজটা করা সেটা কিন্তু সঠিক নয় সেরই না আপনি জানতে চেয়েছেন অসুস্থের কারণে তারাবি যদি বিশ্বাখাত না পড়তে পারে তাহলে কত আঘাত পড়া উচিত তারাবি বিশ্বাখাত না পড়তে পারলে যতটুকু তফিক হলো ততটুকু পড়বেন

প্ল্যান করেছি এটার নামে হলো নিয়ত করা আহ রোজার নিয়ত করতে হবে অন্যান্য সমস্ত আমলের মত ইননামা আমালবিয় নিয়াত সমস্ত আমলের নিয়তের উপর নির্ভরশীল নিয়ত না থাকলে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না কিন্তু নিয়তের মানে এই যে মুখে উচ্চারণ করতে হবে শরীয়ত আমাদেরকে মুখে উচ্চারণ করে নিয়ত করার কোনো শিক্ষা দেয়নি এবং রোজার জন্য আলাদা কোনো নিয়তের শিক্ষা লাতালা দেননি নামাজের ক্ষেত্রে কোন নিয়ত রোজা মুখে নিয়ত করা কোনো শিক্ষা লাতালা দেননি অতএব আমরা মনে মনে আমি যে রোজা রাখছি এটাই আমার নিয়ত হিসেবে যথেষ্ট হবে আপনি বড়রাতে কেন খেতে উঠেছেন রোজা রাখার জন্য উঠেছেন এর মানে হলো আপনার রোজা রাখার ইচ্ছা আছে আছে আলাদা করে সেটাকে মুখে উচ্চারণ করা আর কোনো নির্দেশ কোনো প্রয়োজন নেই এটাকে জরুরি মনে করলে দোয়া একটা দোয়া দোয়া আমরা ইত্যাদি এরকম বানিয়ে নিলে হতে পারে যদি সেটাকে আমরা শুনে মনে করি বা রোজার জন্য গুরুত্বপূর্ণ বা জরুরি মনে করি সারজু রিমা এটা আপনি জানতে চেয়েছেন রোজা রেখে ঠোঁটে পেট্রোলিয়াম যদি ব্যবহার করা যাবে কিনা ঠোঁটে যদি খুব বেশি ফেটে যায় খুব বেশি বিরক্তির কারণ হয় তাহলে হালকা করে দিতে পারেন কিন্তু আপনার একান্ত যদি ঠোঁট না ফাটে বা খুব বেশি কষ্ট না হয় তাহলে পেট্রোলিয়াম জেলি ঠোঁটের ব্যবহার খুব বেশি করে করলে আপনার সেটি আমাদের চতুর্সার ভেতরে যাবে সে আশঙ্কা আছে এই জায়গা থেকে এটি করা অনুচিত এবং অনুত্তম এবং করা যাবে না বক্তিয়ার ক্যারিম আপনি জানতে চেয়েছেন রোজা থাকা অবস্থায় ওজুর সময় গড়গড়া কুলিও নাকে পানে দেওয়া যাবে কিনা ভাই বক্তিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন রোজা অবস্থায় অজুর সময় গড়গড়া করা কুলি দেয়া কুলি করা নাকে পানি দেওয়া এগুলোর ব্যাপারে দৃষ্টিভঙ্গি হল যে নাকে পানি দেওয়া যাবে খুব বেশি টান দেওয়া যাবে জোর করে আর গড়গড়া কুলি করবেন কিন্তু খুব বেশি গলার ভিতরে নিয়ে গড়গড়া করবেন না কারণ বলেছেন যে ওয়া মেদ ইস সয়মান তুমি গড়গড়া করেই কুলি করবে কিন্তু রোজাদার হলে তখন করবে না যেহেতু তোমার ভেতরে গল দুগলার ভেতরে পানি চলে যাওয়ার ভয় আছে চলে গেলে সেক্ষেত্রে ভঙ্গ হয়ে যাবে অথব গড়গড়া করা রোজা অবস্থাতে অনুচিত গভীর খুব গভীর খায়রুল নাহার জানতে চেয়েছেন রোজা রেখে মেহেদি নখে আর মাথায় দেওয়া যাবে কিনা রোজা রেখে হাতে নখে ইত্যাদিতে মেহেদি দেওয়াতে কোনো অসুবিধা নেই আবু আকার সানি আবু জানতে শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু তার কোনো নামাজে মন স্থির থাকে না এর জন্য কি করতে পারি রাউ শয়তানকে রমজানে বেঁধে রাখা হয় কিন্তু আমাদের মন বা প্রবৃত্তি যেটা আছে তাকে বেঁধে রাখা হয় হয়তো সে তো আমাদেরকে মন্দ কাজের দিকে প্রযোজিত করে আল্লাহ বিশ্ব মানুষের প্রবৃত্তি মানুষের খারাপ কাজের নির্দেশ দেওয়া অতএব শয়তানের শুধুমাত্র যে এই কাজ করে তা নয় সেই জায়গা থেকে আমাদের নফস বা প্রবৃত্তিও আমাদেরকে কিন্তু ক্ষতিগ্রস্ত করে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে মেহেদি হাসান মির্জা জানতে চেয়েছেন রোজা রেখে নাক বা কানের ড্রপ ব্যবহার করা যাবে কি না বা মেহেদি হাসান রোজা রেখে নাকে ড্রপ দিতে পারবেন না কারণ নাকে ড্রপ দিলে সেটা গলা যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইল্লা তুমি করবে কিন্তু রোজাদার হলে গড়গড়া করতে যাবে না কারণ গড়গড়া করলে ভিতরে পানি যেতে পারে নাকে ড্রপ দিলে সেটা যেহেতু ভিতরে যেতে পারে অতএব সে দেখেন নাকে ড্রপ দেওয়া যাবে না রোজা রেখে কিন্তু কানে ড্রপ দিতে পারেন চোখে ড্রপ দিতে পারেন যে চোখের সাথে আমাদের গলার সম্পর্ক নেই কানে ড্রপ দিতে ড্রেন সেটার সম্পর্ক নেই যদি আপনি গলায় স্বাদ অনুভব করেন ড্রপ দেওয়ার পরে কানে বা চোখে তাহলে সেক্ষেত্রে আপনি সেরোজা আবার রেখে দিবেন কিন্তু নাকে দিতে পারবেন না যেহেতু নাকে দিলে সেটা ভেতরে যায় এমনি হাসান করিম জানাচ্ছেন রোজা অবস্থায় স্ত্রীর কতটুকু কাছাকাছি যাওয়া যাবে অবস্থায় স্ত্রীর সাথে সম্পূর্ণ পাশাপাশি শোয়া যাবে থাকা যাবে এমনকি চুম্বনও করা যাবে আলিঙ্গন করা যাবে কোনো অসুবিধা নেই শুধুমাত্র স্ত্রী সহবাস যেটি সেটি করা যাবে না সহবাসটা যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে লজ্জাস্থানের মিলন সেটি সরাসরি হারাম বীর্যপাত না হলেও শুধু সম্মিলনটাই হারাম এছাড়া আলিঙ্গন চুম্বন হতে পারে আমাদের আসলে তারা বলেছেন যে রবি সাল্লাহাম রোজা রাখা অবস্থায় স্ত্রীদের আদর সোহাগ তিনি করতেন এটি জায়জ আছে তবে কেউ যদি সেটি করতে গেলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না এমন আশঙ্কা হয় তাহলে তার জন্য এটি করা জায়েজ নাই শকুল খান জানতে চেয়েছেন কেউ যদি ফরজ সালাদ আদায় না করে রোজা রাখে তার রোজা রাখার যৌক্তিকতা কতটুকু তিনি রোজা রাখছেন একটা ফরজ আদায় করতেছেন এই জন্য আমরা অবশ্যই তাকে অ্যাপ্রিশিয়েট করবো যে তিনি অন্তত একটা ফরজ আদায় করতেছেন কিন্তু রোজা নামাজ না পড়ে রোজা রাখার মানে হলো যে তিনি লুঙ্গি না পড়ে আপনার গেঞ্জি পরার জন্য অস্থির হয়ে উঠেছেন ব্যাপারটা এরকম হয়ে যাবে গেঞ্জি পরাও দরকার কিন্তু লুঙ্গি পরার তার চেয়ে বেশি দরকার অতএব নামাজটাকে সবচেয়ে বেশি গুরুত্বের সাথে দিতে হবে তার পত্নী রোজার জন্য চেষ্টা করতে হবে নামাজ না পড়ে রোজা রাখা এটা হলো নামাজের গুরুত্ব বা সালাতের গুরুত্ব না বোঝার কারণে আল্লাহত আমাদের কি বোঝার তফিক দা করুন পিয়াস এমডি রাইসুল রেজা জানতে চেয়েছেন শিয়ামরত মহিলার দিনের বেলা পিরিয়ড শুরু হলে দিনের বাকি অংশ না খেয়ে থাকতে হবে খেলে কি গুনাহ হবে না খেয়ে থাকা উচিত বাকি অংশ তার রোজার সম্মানার্থী করা উচিত ত্রিহান আপনি জানতে চান আমি গর্ভবতী আমার বমি হয় মাথা ঘুরে তাহলে আমার রোজার বিধান কি যদি বমি হয় এতে রোজা ভাঙবে না বমি না করলে রোজা ভাঙবে না একাদেশে সাল্লাম বলেছেন যে ব্যক্তির বমি হয় তার রোজা ভাঙবে না যে ইচ্ছা গিত বমি করে হাত দিয়ে বা বের করে তার রোজা ভাঙবে আর যদি বমি হওয়ার পর কিছু আপনি গেলে ফেলেন তার কারণে রোজা ভাঙবে কিন্তু এমনি বমি হলে রোজা ভাঙবে না মাথা ঘুরে বমি হয় তারপর কষ্ট করে আপনার রোজা রাখা উচিত এটা ফরজ রোজা এখানে কাল্পন্যা করা উচিত নয় এবং ত্রুটি করা উচিত নয় আল্লাহ আমাদের তফিক দান করুন এলমি একটা অনুষ্ঠান করা এবং ভিত্তিক জ্ঞানের একটি অনুষ্ঠান এটিকে অন্যদের দেখার সুবিধার্থে অন্যদের জানার সুবিধার্থে শেয়ার করে দিন পার্টি করে দিন এর মাধ্যমে আপনার ছোট্ট একটি অনেক বেশি অফরন্ত স্বভাবের আপনার অধিকার হতে পারবেন শয়তান আমাদেরকে এরকম সহজে অনেক বেশি অর্জন হতে পারে সে আমলগুলো থেকে ভুলিয়ে রাখে এবং এগুলোকে আমাদের কাছে গুরুত্বহীন করে রাখে অতএব শয়তানকে আমরা কোনোভাবেই যেন সুযোগ না দিই আল্লাহ তালা সেই তফিক দান করুন আমরা দাওয়াত এবং দিন প্রচারের অংশ হিসাবে এই পোস্টকে শেয়ার এবং পার্টি করি